আসসালামু আলাইকুম। আমরা আসছি আমাদের খুব পরিচিত এবং বাগানে সফল বাগানি হিসেবে পরিচিত আমাদের ভাই ডন ভাইয়ের বাগানে। আমরা জাস্ট তার কাছে দুইটা বিষয় জানবো। প্রথম বিষয় হচ্ছে, ভাই এই বাগানটা আপনার টোটাল কতটুকু এবং বাৎসরিক কত টাকা আপনি প্রফিট করেন? কৃষি যে অরিজিনালি প্রফিটেবল, আমরা অনেক ড্রাগন বাগানের বাগানে গিয়েছি, যাই অনেকে বলে যে আমার ড্রাগন বাগান থেকে আমি ভালোভাবে ফল পাচ্ছি না, বা মানে ওই হতাশা থেকেই পরে অনেক রকম কথা ছড়ায় যায়, ঠিক আছে? তো যেহেতু ড্রাগন একটা মানে খুব বেশি দিনের পুরাতন ফল না বাংলাদেশে, আমি জাস্ট আপনার কাছে দুইটা মেসেজ জানতে চাবো যে এই বাগানে আপনার টোটাল কতটুকু জমি এবং বাৎসরিক কি পরিমাণ নিট প্রফিট হয়। আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য বা যারা কৃষি নিয়ে চিন্তা ভাবনা করে তাদের কাছে জাস্ট একটা মেসেজ দেওয়ার জন্য আপনার এই ছোট্ট কোশ্চেন। আমরা আমাদের সাবেক অতিরিক্ত মহাপরিচালক মহোদয় স্যার সহ আপনার বাগানটা আজকে দেখলাম, ঘুরলাম, এই বিষয়টা আপনার কাছে একটু জানতে চাই স্যার।
প্রথম কথা হচ্ছে যে আমার বাগান মোট হচ্ছে 25.5 বিঘা হচ্ছে ড্রাগন,
আচ্ছা, এটা কয় একর হচ্ছে? 25.5 বিঘা?
8.5 একর, 8.5 একর।
8 8.5 একর। ওকে, আচ্ছা,
এখন এইটা হচ্ছে যে আমারটা যেমন লাভ হয় আরেকজনের সেরকম লাভ হবে, ঠিক বিষয়টা এরকম না।
ওকে,
আমি যেরকম যত্ন করব আমার ফিডব্যাকটা সেরকম দিবে।
জি,
এখন আমরা যদি অন অ্যান এভারেজ বলি, আমারটা হইলো ভালো, আমার পাশে আরেকজনের ভালো হইলো না, এইটা যদি আমরা অন অ্যান এভারেজ বলি তাহলে এই মুহূর্তে 3 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব পার বিঘাতে।
আচ্ছা,
পার বিঘাতে 3 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব,
পার বিঘা পার ইয়ার।
হ্যাঁ, প্রতি বছর।
প্রতি বছর?
এখন এর ভেতরে কথা হচ্ছে যে আপনি 1 লক্ষ টাকা প্রায় এর আপনার মেইনটেনেন্স খরচ হয়, তার মানে আমরা যদি নিট প্রফিট বলি তাহলে 2 লাখ টাকা বলতে পারি পার বিঘাতে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
তো এখন এইটা অনেকে কিন্তু আবার 3 লাখ টাকাও করছে, 3.5 লাখ টাকাও করছে, 4 লাখ টাকাও করতেছে, এটা তাদের যত্নের উপরে। আমি কিন্তু এভারেজ বললাম।
জি,
হ্যাঁ, এখন তাদের ভেতর হয়তো আমিও আছি যে 3 লাখ টাকা 4 লাখ টাকা ইয়ে হয়।
আচ্ছা,
আপনারা একটা জিনিস মনে হয় দেখছেন যে এই যে গাছগুলার এর গ্রোথ
জি। আমি অনেক আপনাদের পুরো বাগানটা আমরা ঘুরে দেখলাম ভাই, হ্যাঁ, মানে প্রতিটা গাছ এগুলো যে একদম নিখুঁত ভাবে পরিচর্যা করা হয় সন্তানের মতো, তাদের চেহারা, তাদের গ্লেসনেস, তাদের স্বাস্থ্য দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, হ্যাঁ, আমার মতো সবগুলো হেলদি হেলদি গাছ, হ্যাঁ, যে এগুলো স্বাস্থ্যবান।
জি
এবং এই সাইডে মনে হয় একটু ফলন কম, ওই সাইডে আমরা আরো অনেক বড় বড় ফল দেখলাম, হ্যাঁ, পশু পাখি প্রত্যেকের একটা খাবারের স্থান। আর আপনার তাহলে হিসাব অনুযায়ী, হ্যাঁ, যে বাৎসরিক আপনার এই 8 একর জমি থেকে প্রায় অর্ধ কোটি টাকা নিট প্রফিট আসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সম্ভব, তার থেকেও বেশি সম্ভব।
ঠিক আছে, এখানে আবার সাথী ফসল হিসেবে পেঁপে আছে, হ্যাঁ, মানে ড্রাগন থেকে আপনার যা আসে, পেঁপে থেকে আপনার সাথী ফসল হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমরা একটা পরীক্ষামূলক একটা ইয়ে বলতে পারি, এটা একটা R&D।
জি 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 জি,
এখন ড্রাগনে আমরা জানি যে জুন জুলাই মাসে আপনার অত্যাধিক আমাদের টেম্পারেচার বাড়ে, যখন 40 ডিগ্রি 45 ডিগ্রি আমরা ফিল্ডে দেখি, ফিল লাইক 50 ডিগ্রি সেলসিয়াস দেখায়। আমাদের মতো তো ওদেরও জীবন আছে, ওদেরও সমস্ত কিছু আছে, তো ওদের তখন গরমটা খুব বেশি লাগে। আমি সেই গরমটা থেকে বাঁচার জন্য জাস্ট পেঁপেটা লাগাইছিলাম, এজ লাইক এট মানে শেড ট্রি বলতে পারি আমরা।
আচ্ছা, জাস্ট শর্ট করব, পেঁপে থেকে কত প্রফিট এটা কোন?
পেঁপে একটা গাছ থেকে আপনি 1000 টাকা করে ধরেন, আমার 1500 গাছ আছে।
কতগুলা গাছ আছে? 1500। That's fine. Thank you ভাই, thank you.
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।